Hi guys, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে চলে এলাম নতুন একটা টেক ভিডিও। তো আজকের টেক ভিডিওটা অবশ্য একটু অন্যরকম হতে চলেছে। অন্যরকম এই কারণে বলি, কিন্তু আমি আজকে কিছু পরামর্শ দিব, যেটা তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো বা আমার মতো, আমি যেমন নতুন চ্যানেল এটা খুলেছি, আমার আরেকটি চ্যানেল আছে, বাট এটা আমার নতুন চ্যানেল, এটাও টেক চ্যানেল, ওটাও টেক চ্যানেল। তো আমি এই নতুন চ্যানেলটি সদ্য খুলেছি, কয়েকদিন হলো মাত্র। তো নতুন চ্যানেল যারা খুলেছো তাদের উদ্দেশ্যে আমি এই নতুন চ্যানেলটা খুলেছি, যেন তাদেরকে আমি ভালোভাবে বুঝাইতে পারি প্রসেসগুলো, যে কিভাবে কি করতে হয়। আমরা অনেকেই দেখে থাকি যে ইউটিউব থেকে এবং ফেসবুক পেজ থেকে অনেকে অনেক অনেক টাকা আর্নিং করছে। তো এটা দেখার পর আমরা ভাবছি যে আমরাও আর্নিং করবো ইউটিউব থেকে, আমরাও আর্নিং করতে চাই। আর এটা ভেবে আমরা নতুন একটা চ্যানেল খুলে বসে থাকি, যে নতুন একটা ফেসবুক আমরা পেজ খুলি বা একটা ইউটিউব চ্যানেল খুলি এবং আমরা ভাবি সেখানে থেকে অনেক অনেক টাকা, কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। আরে ভাই, তারা একটা প্রসেস নিয়ে কাজ করে, অর্থাৎ এমন একটা তাদের মধ্যে প্রতিভা আছে, সেই প্রতিভাটা তারা তুলে ধরে তোমাদের সামনে। তখন তোমরা ভাবো যে তার ভিডিওটা দেখে যে সে একটা ভিডিও আপলোড করলো, আপলোডের সঙ্গে সঙ্গে এত ভিউ, এত মানুষ দেখছে, তো এইরকম ধরনের ভিডিও আমিও যদি আপলোড করি আমার চ্যানেলে, তাহলে আমারও ভিউ অনেক আসবে, অনেক মানুষ দেখবে। এটা যদি তুমি ভেবে থাকো তাহলে সম্পূর্ণটাই ভুল। কারণ তার মধ্যে তার সেই ভিডিওটা বানানোর মতো একটা প্রতিভা আছে। সে কিভাবে বানাইতে হয়, কিভাবে এডিটিং করতে হয়, কিভাবে আপলোড করতে হয়, কিভাবে চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়, কিভাবে চ্যানেল কাস্টমাইজ করতে হয়, এসব বিষয়ে সে কিন্তু অনেক পারদর্শী। কারণ সে তার খোঁজ নিয়ে দেখবে সে কিন্তু 2-3 বছর থেকে কাজ করতেছে এই ইউটিউব প্ল্যাটফর্মে। আর তুমি নতুন এসে কিভাবে, তুমি তো কিছুই জানো না, কিছুই বুঝো না, তাহলে কিভাবে তুমি গ্রো করবে? তাই বলছি যে অন্যজনের ভিডিও দেখে বা অন্যজনের সাবস্ক্রাইবার, ভিউজ, ওয়াচ টাইম এসব দেখে কোনো লাভ নেই। কেননা নিজেকে পরিশ্রম করতে হবে। ইউটিউবে সফল হতে হলে সময় দিতে হবে ইউটিউবকে, নিজেকে অনেক অনেক পরিশ্রম করতে হবে, তাদের চাইতেও অনেক পরিশ্রম করতে হবে। যারা যারা বড় চ্যানেল আছে তাদের চ্যানেলে যাবে, যাওয়ার পর তাদের ওল্ড ভিডিওগুলো দেখবে, যেগুলো তাদের প্রথম ভিডিওগুলো, সেই ভিডিওগুলো কেমন ছিল, তোমাদের চাইতেও নিশ্চয়ই খারাপ ছিল, দেখে আসবে। যারা বড় চ্যানেল তাদের ওল্ড ভিডিওগুলো দেখে আসবে, সেই চ্যানেলগুলোর যে ভিডিওগুলোর কোয়ালিটিটা কেমন ছিল, তাদের তোমাদের মতোই কিন্তু সাধারণ একটা ফোন ছিল এবং ব্যাকগ্রাউন্ডও তেমন ছিল না, বা ঠিক মতো প্রসেস ছিল না, কথা বলার ধরনটা সেরকম ছিল না। তবু তারপর সেই ভিডিওগুলোতে লক্ষ্য করবে, ভিউগুলো দেখবে অনেক কম।
পড়তো। তো বুঝতেই পারছো যে তোমার ভিডিওটা আজকে ভিউ পড়ছে না বলে তুমি মন খারাপ করছো যে তাদের ভিডিওতে ভিউ পড়ছে, আমার ভিডিওতে পড়ছে না। এভাবে 2টা 4টা 5টা দিন তুমি দেখছো বা এক মাস দেখছো, তারপরও ভিউ পড়ছে না, বাড়ছে না, তখন কি ভাবছো যে না আমার দ্বারা আর ইউটিউব হবে না, তখন তুমি ইউটিউব ছেড়ে দিতে চাচ্ছ। কিন্তু ভাই, তারা যদি 2 বছর ধরে অপেক্ষা করতে পারে, 2 বছর পর সফলতা তাদের অর্জন হয়, তাহলে তোমার কেন হবে না? তোমারও নিশ্চয় হবে। তাই আমার একটাই পরামর্শ, তুমি লেগে থাকো, ইউটিউবের পিছনে লেগে থাকো, সময় দাও এবং তাদের চাইতে ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করো, ভালো থাম্বনেইল তৈরি করো। আস্তে আস্তে হবে, এখন হবে না আমি বলছি তাই বলেই যে হয়ে যাবে আজকেই, সেটা না, আস্তে আস্তে হবে। কিন্তু একদিন দেখবে তুমিও তাদের মতো সফল একটা ইউটিউবার হবে। এই যে আমি আজকে এত দূর পর্যন্ত পৌঁছেছি, এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি অনেক অনেক পরিশ্রম করেছি। প্রায় আমি 4 বছর ধরে আমি ইউটিউবের সঙ্গে কাজ করছি। করার পর আমার প্রথম যে চ্যানেলটি আমি গ্রো করেছি, মাত্র এই 1.5 বছর হলো গ্রো করেছি। গ্রো করার পর আমি এই নতুন চ্যানেলটি খুলেছি। তো এই চ্যানেলে আমি টেক ভিডিওগুলো দিই আর ওটা অন্য। তো বলতেছি ভাই, এটাই যে বারবার যে কথাটা বলতেছি, তোমরা ইউটিউবে কাজ করতে চাও বাস কাজ করো, আর্নিং করতে চাও আর্নিং হবে, কিন্তু এত তাড়াতাড়ি তো হবে না। কারণ ইউটিউব তো আর আমাদের বাপ দাদার কোনো সম্পত্তি নয় যে চাইলেই তারা আমাদের দিয়ে দেবে, সেটা না। ইউটিউবে কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে। কাজ করার পর দেখবে এক সময় তুমি অবশ্যই সফলতা অর্জন করবে। কিন্তু এই 2 4 4টা 5টা 10টা 20টা ভিউ পড়ছে, এটাতে মন খারাপ করলে কিন্তু হবে না। পড়বে পড়বে, তাদের ভিডিওতেও কিন্তু একসময় এরকমই ভিউ পড়েছে। বড় বড় চ্যানেলগুলো দেখবে তাদের ভিডিওতেই এক সময় এই 2টা 4টা 5টা 10টা 100টা এরকম ভিউ পড়েছে। পড়তে পড়তে আস্তে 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 ধাপে ধাপে গিয়ে তাদের কিন্তু ভিডিওগুলো গ্রো করেছে। তাদের সাবস্ক্রাইবার আছে, তাদের ওয়াচ টাইম আছে, তাদের কন্টেন্ট আছে ধরে রাখার মতো। এ কারণে তাদের ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করি, যে কোনো একটা চ্যানেল একটা ভিডিও আপলোড করলো তো 2-4 মিনিটের মধ্যেই লক্ষ লক্ষ ভিউজ, এটা কিভাবে সম্ভব? আরে ভাই, তুমি গিয়ে তার সাবস্ক্রাইবার দেখো, সাবস্ক্রাইবার দেখবি যে তার 10,000 সাবস্ক্রাইবার, তাহলে তাদের 10,000 ভিউ করার অবশ্যই কথা ছিল। একদিন পার হয়ে যাচ্ছে, 2 দিন পার হয়ে যাচ্ছে, কিন্তু 10,000 তার তো আর ভিউ পড়ছে না। তাহলে তোমার তো সাবস্ক্রাইবার নেই, তোমার যদি 5 7টা 10টা বা 50টা করে তাতেই তো তোমার অনেক, তাই না? তো বন্ধুরা এভাবে কাজ করো, তোমরা হতাশা হবে না, অবশ্যই তোমাদের সফলতা আসবে। আমি আশা করছি নিশ্চয় নিশ্চয়ই তোমরা এর পিছনে লেগে থাকো, অবশ্যই তোমাদের সফলতা একদিন আসবেই আসবে। তো মন খারাপ না করে কাজ করে যাও, রেগুলার ভাবে তুমি ভিডিও আপলোড দিয়ে যাও। আরে জিরো ভিউ করুক সারাদিনের মধ্যে, একটাও না ভিউ করুক, কিন্তু তারপরও তোমাকে ভিডিও আপলোড দিয়ে যেতে হবে নিয়মিত। তো বন্ধুরা বুঝতেই পারছো। তো আজকে এই পর্যন্তই। যারা নতুন দর্শক আছো তাদেরকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। আর যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো মনের বাগান থেকে ফুটন্ত গোলাপের শুভেচ্ছা। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর তোমরা দেখছিলে Narayan Tech চ্যানেল।